আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু মার্কেট নিয়ে ডিসকাস করার জন্য তৈরি করছি। তো রিসেন্টলি আমি আপনাদেরকে প্রায় টানা 10 থেকে 12টা ভিডিও দিয়েছি, যেগুলোর মাধ্যমে আসলে মার্কেটের বর্তমান সিচুয়েশনে কিভাবে মার্কেটকে অবজার্ভ করা উচিত, আমাদের ট্রেড প্ল্যানগুলোর সাথে আমাদের সাইকোলজিকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, কোন ধরনের স্টকে আসলে ট্রেড করা উচিত, কোন ধরনের স্টকগুলো থেকে আসলে বিরত থাকা উচিত, এই বিষয়গুলো আমি আশা করি আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, মার্কেটে আসলে দুই ধরনের মন্তব্য তৈরি হয়ে গিয়েছে। কি সেই দুই ধরনের মন্তব্য? একটা মন্তব্য হচ্ছে, এটা ইগনোর করেন, এটা কিছু না, এটা আমি একটু পরে বুঝিয়ে বলবো। একটা মন্তব্য হচ্ছে, গত বৃহস্পতিবারে মার্কেটের যে উত্থানটা হয়েছে, এই উত্থানটা নাকি ফেক উত্থান, এবং যেহেতু অনেক ভালো ভলিউম করতে পারে নাই, হয়তোবা এই উত্থানটা আগামী রবিবারে বা আগামী সপ্তাহে টিকবে না, মার্কেট আরও নিচে আসতে পারে। একটা পক্ষ। দ্বিতীয় পক্ষ, মার্কেট তার অ্যাকচুয়াল যে সাপোর্ট জোন, হ্যাঁ এটা আসলেই অ্যাকচুয়াল তার সাপোর্ট জোন, অর্ডার ব্লক দিয়ে বলেন, সাপোর্ট জোন দিয়ে বলেন, ফেয়ার ভ্যালু গ্যাপ পার করে ফেলেছে, যেই রেসপেক্টে আপনি বলেন, এইটা একটা সমসাময়িক সাপোর্ট জোন। সো সমসাময়িক সাপোর্ট জোনে সাপোর্ট নিয়েছে, মার্কেট এখনো পর্যন্ত আপ ট্রেন্ডে আছে, লোয়ার লো করে নাই। ইয়েস, অ্যাবসলিউটলি রাইট, মার্কেট এখনো পর্যন্ত আপ ট্রেন্ডেই আছে, মার্কেট এখনো পর্যন্ত লোয়ার লো করে নাই। সুতরাং এইখান থেকে মার্কেটে নতুন শক্তিশালী ট্রেন্ড আসতে চলেছে এবং মার্কেট এখন আগামী সপ্তাহে কি হবে, বুম বুম হয়ে যাবে। তো এনিওয়ে, মূল বিষয় হচ্ছে এই দুইটা কনসেপ্ট, এই দুইটা মতবাদ সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। একটা মার্কেট টিকবে না, আরও নিচে আসবে, আরেকটা মার্কেটের কারেকশন শেষ, মার্কেট এখন থেকেই অনেক উপরে যাবে। সো এই যেহেতু দুইটা মতবাদ দাঁড়িয়ে গিয়েছে, তো আপনাদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, ইন্ডেক্সের গন্তব্য আসলে এখন কোথায়? তো এটা নিয়ে একটু কথা বলবো। তার আগে আমি আপনাদের এই জায়গাটাতেও সাইকোলজিটা ক্লিয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে ইন্ডেক্সের গন্তব্য আসলে কোথায়, এইটা আপনারা যারা জানতে চান, এখানে অ্যানালিস্টদের দোষ দিয়ে লাভ নাই। যেহেতু আপনি জানতে চান এইটা যে ইন্ডেক্সের গন্তব্য আসলে কোথায়, তার মানে কি অ্যানালিস্টকে উত্তর দিতে হবে যে ইন্ডেক্সের গন্তব্য আসলে কোথায়। যত অ্যানালিস্টই থাকুক বাংলাদেশে, পৃথিবীব্যাপী যেইখানেই থাকুক না কেন, উত্তর কিন্তু দুইটা হবে, একটা হচ্ছে হয় উপরে, না হচ্ছে একটা হচ্ছে নিচে। এই উপরে আর নিচে ছাড়া কিন্তু আর কিছু নাই। শেয়ার মার্কেটের কনসেপ্টে চিন্তা করলে অপশনই দুইটা, হয় উপরে যাইতে হবে অথবা নিচে যাইতে হবে। এবং আপনার প্রশ্নটাই ভুল, আপনি জানতে চাচ্ছেন উপরে যাবে নাকি নিচে যাবে। যেহেতু আপনার প্রশ্নটাই ভুল, ইন্ডেক্সের সম্পর্কে যেই অ্যানালিস্ট যেই উত্তরই দিবে তার উত্তর 50-50% থাকবে, হয় সঠিক হবে না হয় ভুল হবে, কারণ আলটিমেটলি মার্কেট হয় উপরে যাবে না হয় নিচে যাবে। সো আমি আসলে যেটা বুঝাইতে চাচ্ছি সেই বিষয়ে আসি। মূল বিষয়টা হচ্ছে ইন্ডেক্সের গন্তব্য কোথায়, এটা একটা কমপ্লিটলি রং কোশ্চেন এবং এইটা আপনার সাইকোলজিক্যাল একটা ব্যারিয়ার। আপনি মানসিকভাবে চিন্তিত আছেন, আপনি জানতে চান আগে থেকেই যে মার্কেটে কি হইতে পারে, সেই কারণটা কি, আসলে মার্কেট আগে থেকে কি হইতে পারে জানলে আপনার লাভ কি।
আপনার যদি প্রফিট হওয়ার হয় সেটা তো কোনো একটা পার্টিকুলার স্টকের মাধ্যমে হবে, ইন্ডেক্স কোন দিকে যাবে শুধুমাত্র সেটার মাধ্যমে নয়। সো আপনি ইন্ডেক্স কোন দিকে যাবে আগে থেকে জানতে চাচ্ছেন, এটার মানে হচ্ছে আপনি আপনার সাইকোলজিকে ঠান্ডা করার চেষ্টা করতেছেন যে আমি যদি একটু আগে থেকে জানতে পারি কি হইতে পারে, তাহলে আমি মানসিকভাবে হয় উৎসাহী থাকবো অথবা আতঙ্কিত থাকবো, যেখানে এই দুইটা জিনিসই ট্রেডিংয়ের একদম খুব ভয়াবহ শত্রু। সো আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ইন্ডেক্সকে ফলো করার উপায়টা আসলে কি। এইটা হচ্ছে রাইট অ্যাপ্রোচ, এটা হচ্ছে রাইট কোশ্চেন। সো আমি এক্সপেক্ট করব আজকের পর থেকে আপনি আর যাকে যাই জিজ্ঞেস করেন না কেন, বিনিয়োগের কাছে আপনি যখন কোনো প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, যাই করবেন, আপনি জানতে চাবেন যে এই জিনিসটা আসলে কিভাবে ফলো করতে হয়, এই জিনিসটা করার উপায়টা আসলে কি, নট এটা কি হবে কি হইতে পারে। কারণ ভবিষ্যৎ বিনিয়োগ জানে না এবং বিনিয়োগ বিশ্বাস করে ভবিষ্যৎ কেউই জানে না। এবার আসেন ফলো করার উপায়টা কি সেটা একটু বোঝার চেষ্টা করি। আমি আপনাদের তো রেগুলার বেসিসে ভিডিও দিয়ে যাচ্ছি সাইকোলজি রিলেটেড, বাট আমি লাস্ট আপনাদের মার্কেট নিয়ে যে কমেন্টটা করেছিলাম 8ই আগস্ট, সেখানে আমি আপনাদেরকে ক্লিয়ার ইন্ডিকেশন দিয়েছিলাম যে ইন্ডেক্স নিয়ে আসলে এখানে কথা বলার কিছু নাই। তবুও যারা আসলে ইন্ডেক্সকে ফলো করতে চাচ্ছেন তারা আপনারা একটা জিনিস খেয়াল করতে পারেন, সেটা হচ্ছে এই মুহূর্তে শুধুমাত্র আপনি যদি Bank Sector এর চার্টটাকে খেয়াল করেন তাহলেই আপনি মার্কেটের গন্তব্য বুঝতে পারবেন। Bank Sector কিছুদিন কারেকশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং যদি Bank Sector কিছুদিন কারেকশন হয় তাহলে ইন্ডেক্স লাল থাকার সম্ভাবনা থাকবে এবং এই লাল থাকা সময়কালীনটা হাই হতাশ করার কোনো কিছুই নাই, মার্কেট একদম ক্র্যাশ করবে না। সিম্পল মেসেজ ছিল। এবং Bank Sector কোথায় এসে রিভার্সাল করার একটা সিচুয়েশন ক্রিয়েট হইলেও হইতে পারে সেটার একটা ইন্ডিকেশন দেওয়া ছিল। সো এইটা যদি আপনি ফলো করে থাকেন, আমি এইখান থেকেই আজকের ভিডিওটা শুরু করতেছি। এই হচ্ছে সেই Bank Sector. এখন আপনি এখানে আবার আরেকটা প্রশ্ন করতে পারেন, Bank Sector কোন ওয়েভে আছে, কোন পজিশনে আছে, আসলে ঘুরবে কিনা, ঘুরলে কত দূর পর্যন্ত যাবে, আপনি যেখানে ওয়েব 3 দেখাইছেন এটা কি আসলে ওয়েব 3 না এটা আসলে ওয়েব কাউন্ট শেষ হয়ে গেছে, এখন এবিসি চলতেছে, নতুন ওয়েব আসবে। It's up to you. আপনি কি বিশ্বাস করেন, আপনি কিভাবে অ্যানালিসিস করেন, প্রত্যেকের অ্যানালিসিসের point of view different different. কেউ থিওরি মেনে অ্যানালিসিস করে, কেউ মার্কেটের সাইকোলজি এবং মার্কেটের প্যাটার্ন বুঝে অ্যানালিসিস করার চেষ্টা করে, কেউ অ্যাকুরেট অ্যানালিসিস করতে পারে, কেউ পারে না। আমি ধরে নিচ্ছি আমি অ্যাকুরেট অ্যানালিসিস করতে পারি না, আপনি হয়তো বা অ্যাকুরেট অ্যানালিসিস করতে পারেন। তারপরেও আমি যেটা দেখতে পাচ্ছি সেটা আমি আপনাকে বলার চেষ্টা করি, আপনি একটু লজিকটা বুঝেন, পরবর্তীতে আপনি যেটা বুঝেন সেটার সাথে এটা মিলিয়ে দেখেন যে আসলে আমারটা ভুল না আপনারটা ভুল, অথবা যেটাই ভুল হোক না কেন আপনি কিভাবে ফলো করবেন সেইটা শুধু বোঝার চেষ্টা করেন। বিষয়টা হচ্ছে মার্কেট যখন এই লেভেল পর্যন্ত Bank Sector উত্থানে ছিল, এই পুরা সময়টা আমাদের ইন্ডেক্স আপ ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ডে এখনও আছে, বাট এই পুরা সময়টা উত্থানের মধ্যে দিয়ে মার্কেট চলছিল।
এখন এই লেভেলটাকে আপনি যদি ওয়েব 3 বিশ্বাস না করেন বা অন্য কিছু মনে করতে চান করতে পারেন, বাট আপনাকে জানতে হবে, বুঝতে হবে গ্র্যাজুয়ালি ভলিউমের ইনক্রিজ যখন হইতে থাকে, গ্র্যাজুয়ালি ভলিউমের ইনক্রিজটা হয় ওয়েব 3-তে, এবং ভলিউমের চূড়ান্ত হাই এবং মানে ভালো পরিমাণের ব্যাপক পরিমাণের ভলিউম আসলে ওয়েব 3-র শেষ ইন্ডিকেশন করে। সেম জিনিসটা আপনি যদি ইন্ডেক্সের দিকে লক্ষ্য করেন, এইটা হচ্ছে আপাতত ইন্ডেক্সের টপ বা ইন্ডেক্সের হাই পয়েন্ট। সো আপনি যদি এখান থেকে চিন্তা করেন, এটা ওয়েব 1, এটা ওয়েব 2, এটা ওয়েব 3, ওয়েব 4 চলতেছে, এইখানে শেষ হবে নাকি এইটা পরবর্তীতে আরও কারেকশন করে এইখানে শেষ হবে, we never know, আমরা কেউ জানি না, আমিও জানি না। বাট কিভাবে বুঝবো সেটা আমি আপনাদেরকে একদম সাইন্টিফিক ওয়েতে, একদম লজিক্যাল ওয়েতে এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। আসেন, যদি আপনি Bank Sector এর দিকে তাকান তাহলে স্বাভাবিকভাবে আমরা যারা একটু ইলিয়ট ওয়েভের কাউন্ট বুঝি বা মার্কেটকে প্যাটার্নের ওয়েব কাউন্টের মাধ্যমে ফলো করার চেষ্টা করি, তারা আমরা জানি আসলে সাধারণত 1 2 3 4 5 করে প্রথমে এ মুভের কারেকশনটা শেষ হয়। তো আপনি যদি লক্ষ্য করেন, আমি এটাকে উঠিয়েই দিচ্ছি, এখানে 1 2 3 4 5 করে এ মুভের কারেকশনটা শেষ হয়েছে এবং আমাদের যেই লেভেলটাতে সাপোর্ট লেভেল মার্ক করা ছিল 15 পয়েন্ট সামথিং, 16-র নিচে 15 পয়েন্ট সামথিং, সেই 15 পয়েন্ট সামথিং লেভেলে ইন্ডেক্স এসে ঘুরে দাঁড়িয়েছে। আপনি যদি এডিশনাল অ্যাডভান্স মানে কোনো কনফার্মেশন পেতে চান, এখানে দেখবেন বুলিশ ডাইভারজেন্স আছে, এমএসিডিতে বুলিশ ক্রস ওভার আছে, মোমেন্টাম ইন্ডিকেটরগুলো ঘুরে দাঁড়াচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা। আমি এত এত কিছু দরকার নাই আমার, আমি এত কিছু আপনাকে বোঝাইতেও চাচ্ছি না। মূল বিষয়টা হচ্ছে Bank Sector এখানে এসেছে, Bank Sector এখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে ভলিউম কেমন জেনারেট হয়, এটা হচ্ছে মূল কথা। এখনো পর্যন্ত যে ভলিউমটা এখানে জেনারেট হয়েছে সেটা হচ্ছে পতনকে থামানোর জন্য ভলিউম। এই ভলিউমটার মানে হচ্ছে পতনকে থামানোর জন্য ভলিউম। এই ভলিউমের মানে এটা না যে এই ভলিউম আপনাকে উত্থানের কনফার্মেশন দিয়েছে। তবে হ্যাঁ, যেহেতু পতনকে থামানোর জন্য ভলিউম এসেছে এবং অ্যাকচুয়ালি সাপোর্ট জোনে সাপোর্ট নিয়েছে, 5টা ওয়েব কাউন্ট কমপ্লিট হয়েছে, বুলিশ ক্রসওভার পেয়েছি, তাহলে আমরা কেন এক্সপেক্ট করব না এখান থেকে একটু বাড়তে পারে? বেড়ে এটা হায়ার হাই করবে না অল্প একটু বাড়বে সেটা আমরা আগামী সপ্তাহে ফলো করব। বাট আমাদের এই মুহূর্তের এক্সপেকটেশন হচ্ছে এইখান থেকে Bank Sector সাপোর্ট নিয়ে স্লোলি ওপরের দিকে মুভ করতে পারে। যদি তাই করে, আমাদের এই পোস্টটাতে যেটা বলা ছিল যে Bank Sector আসলে যেভাবে মুভ করবে, ইন্ডেক্সের মূল গতিবিধিটা 19-20 হলেও সেরকমই মোর অর লেস হবে। তাহলে এইখানে আমরা একই চিত্র দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি ইন্ডেক্সও সাপোর্ট জোনে আছে, ইন্ডেক্সও পতন রোধ করার মতো ভলিউম ক্রিয়েট করেছে, সাপোর্ট জোনে এসে সে বুলিশ একটা কনফার্মেশন দিয়েছে। আপনি যদি ঘন্টার চার্টে যান, ঘন্টার চার্টে গিয়ে যদি আপনি আরএসআই বা অত যত যত ইন্ডিকেটর আছে আপনি অন করেন, আপনি দেখবেন এইখানেও বুলিশ ডাইভারজেন্স ক্রিয়েট হয়েছে। কি মজার না ব্যাপারটা দেখেন, একদম মানে যমজ ভাইয়ের মতো আচরণ করতেছে। সো এখান থেকে ইন্ডেক্সেরও একটা আগামী সপ্তাহে পজিটিভনেস আসার সুযোগ আছে। এইবার আপনার সেকেন্ড প্রশ্ন, কত দূর যাইতে পারে? এগেইন কত দূর যাইতে পারে প্রশ্নটা ভুল, কত দূর যাইতে পারে এটা কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না। তবে সাধারণত যে জিনিসটা হয় সেটা হচ্ছে ওয়েব 3 তৈরি হওয়ার পরে ABC করে কারেকশনটা হয়। এটা কিন্তু সাধারণত।
এইটুকু হওয়ার পরে উত্থান হইতে পারবে না, তার কোনো বাধা নাই যে হওয়া পসিবল না। সেটার কন্ডিশন হচ্ছে ভলিউমটা রাইজিং ভলিউম হইতে হবে। বিষয়টা হচ্ছে এরকম, <coughs> ভলিউম যদি আগামী সপ্তাহে এইভাবে রাইজ করতে পারে তাহলে মার্কেট এখান থেকে উঠে হায়ার হাই করতে পারে, কোনো অসুবিধা নাই। আপনি আমাকে যে থিওরি নিয়ে আসেন, যে বইয়ের যে নিয়ম শেখান, আমি কোনোটাই বিশ্বাস করব না, কারণ আমার কাছে মার্কেটের মানে চলার শক্তি হচ্ছে তার টার্ন ওভার, তার ভলিউম, তার লেনদেন। লেনদেন বাড়লে মার্কেট বাড়বে, লেনদেন না বাড়লে মার্কেট স্লো থাকবে। সিম্পল একটা কনসেপ্ট। আর যদি লেনদেন বেড়ে নিম্নের দিকে হয় তাহলে ডাউন ট্রেন্ড শুরু হবে। এই হচ্ছে বেসিক কনসেপ্ট। সো মার্কেট এখান থেকে আগামী সপ্তাহে বাড়ার একটা পসিবিলিটিস আছে। এবার যদি আমরা একটু থিওরির দিকে চিন্তা করি, আসলে Technical analysis কি বলে, তাহলে Technical analysis বলে এটা এ ওয়েব শেষ হয়েছে, এরপরে মার্কেট একটা বি ওয়েব তৈরি হইতে পারে, এটা এই পর্যন্ত হইতে পারে, এটা এই পর্যন্ত ডাবল টপও তৈরি করতে পারে, কোনো অসুবিধা নাই। এই পর্যন্ত উঠবে না এই পর্যন্ত উঠবে, এটা কমপ্লিটলি নির্ভর করবে ভলিউম কতদিন পর্যন্ত বাড়ে। ভলিউম যদি না বাড়ে উঠতেই পারবে না, এটা হচ্ছে মূল কথা। আমি কি বলছি আপনি কি বলছেন কিছু যায় আসে নাকি? কারণ ভলিউম ছাড়া Bank Sector কোনোদিন উঠবে? Bank Sector এক একটা শেয়ারের পেইড আপ মানে মার্কেট ক্যাপিটালের সাইজ দেখছেন হাজার হাজার কোটি টাকা। সো এইখানে যদি ভলিউম না আসে এটা বাড়বে না, এটা সিম্পল সিম্পল বেসিক। সো যদি ভলিউম আসে তাহলে বাড়বে, যদি ভলিউম আসা বেশ কয়েকদিন থাকে তাহলে স্লোলি পুরো সপ্তাহ জুড়ে বাড়তে পারে। ভলিউম যদি 2-3 দিন বাড়ে তাহলে 2-3 দিন বাড়তে পারে, বাট বাড়বে। যদি বাড়ে তাহলে এইখানে বা এইখানে যে কোনো একটা লেভেলে বি ওয়েভ ক্রিয়েট হইতে পারে, এবং যদি ভলিউম এখান থেকে হায়ার হাই ক্রিয়েট করে তাহলে মার্কেট এখানে হায়ার হাই ক্রিয়েট করতে পারে। এটা হচ্ছে মূল কথা। যদি ভলিউম এখানে হায়ার হাই ক্রিয়েট করতে না পারে এবং ভলিউম বাড়তে বাড়তে অল্প একটু বেড়ে আবার নিচের দিকে নামা শুরু হয়, তাহলে পরবর্তীতে মার্কেট বি ওয়েভ তৈরি করে আবার সি ওয়েভ তৈরি করার জন্য নিচের দিকে নামতে পারে। কতদূর পর্যন্ত নামবে? এগেইন রং কোশ্চেন, আমরা কতদূর পর্যন্ত নামবে সেটা ফলো করার চেষ্টা করবো। এটা ডাবল বটমও হইতে পারে, এ পর্যন্তও নামতে পারে। আবার যদি কোনো কারণে পরবর্তীতে ভলিউম রিবাউন্স করতে দেরি হয় আর একটু নিচে নামতে পারে, বাট এটা আহামরি কোনো বিষয় না, টেনশনের কোনো বিষয় নাই। আমরা আপাতত আগামী সপ্তাহের জন্য উত্থান এক্সপেক্ট করতেছি, এইটা হচ্ছে মূল বিষয়। এবং এই উত্থানটা কতটুকু শক্তিশালী হবে সেটা বুঝবো আমরা ভলিউমের মাধ্যমে, কে কি বলল, সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট হয়েছে সেটার মাধ্যমে না। এই সেম ঘটনাটা যদি আপনি ইতিমধ্যে বুঝে থাকেন, আমি যেটা আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, তাহলে আপনি ইন্ডেক্সের আপডেট পেয়ে গিয়েছেন। সেম থিং এখানেও ঘটতেছে। এইখানে এখন পর্যন্ত যেটা নামছে এটার নাম হচ্ছে এ ওয়েব। এরপরে মার্কেট আস্তে আস্তে বাড়ার একটা পসিবিলিটিস আছে এবং সেখানে আমরা একটা ক্যান্ডেলের কনফার্মেশনও গত সপ্তাহে পেয়েছি। এটা বাড়বে এই পর্যন্ত না এই পর্যন্ত না এই পর্যন্ত, এগেইন ভলিউমের উপর নির্ভর করবে। ভলিউম যদি কন্টিনিউ করে এইটা ব্রেক করে উপরে উঠে যায়, মার্কেট হায়ার হাই করবে, কোনো অসুবিধা নাই। কে কি বলছে আমি কি বলছি don't care, কোনো প্রয়োজন নাই। সেম থিং, যদি ভলিউম বাড়তে বাড়তে হায়ার হাই না করতে পারে, আবার ফল করা শুরু করে, তাহলে মার্কেট নিচে আসবে।
যদি নিচে আসে তাহলে এইখানে এসে আবার সাপোর্ট নিবে, এইখান থেকে ব্রেকডাউন করে এইখানে আসবে না এইখান থেকে বাউন্স ব্যাক করে উপরে আসবে, সেটা এখন আলোচনার বিষয় না, কারণ ওইটা আসলে প্রেডিকশন না, ওইটা আসলে ভবিষ্যৎবাণী হয়ে যাবে, ওইটা বলা উচিত না। সময় আসুক, ওই সপ্তাহ আসুক, আসি তো, যদি বেঁচে থাকি আলোচনা করার চেষ্টা করব। তাহলে ইন্ডেক্স কিভাবে ফলো করবেন, কোন সেক্টরের মাধ্যমে ফলো করবেন, Bank Sector এর কি হইতে পারে আগামী দিনগুলোতে, ইন্ডেক্সের কি হইতে পারে আগামী দিনগুলোতে, কতটুকু বাড়তে পারে, সেটা আপনি কিভাবে ফলো করবেন। আমি বিশ্বাস করি এই যে সিম্পল 2-3টা মেসেজ আপনাকে দিলাম, এই 2-3টা মেসেজ যদি আপনি নিজে নিজে ফলো করেন তাহলে খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। সো কে কী বললো, আমি কি বললাম, এটা আপনার দেখার বিষয় না, এটা আসলে দেখা উচিত না। গেল ইন্ডেক্সের পার্ট ওভার। কঠিন লাগলো? খুব জটিল কিছু ছিল এখানে? আমার মনে হয় না। আপনি যদি একটু মন দিয়ে বোঝার চেষ্টা করেন এবং লজিক্যালি বোঝার চেষ্টা করেন তাহলে আপনি নিজেও বুঝবেন যে আসলে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং আজকের পরে আগামী সপ্তাহে আপনাকে কারোর জন্য সোশ্যাল মিডিয়ায় গিয়ে বা আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করা লাগবে না যে আসলে কি হইতে পারে। এবার আসেন একটু অ্যাডভান্স দেওয়ার চেষ্টা করি। যেহেতু বিনিয়োগ, একটু অ্যাডভান্স না দিলে আপনারা খুশি হবেন না, সো একটু অ্যাডভান্স দেওয়ার চেষ্টা করি। অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে, খেয়াল করেন, খুবই গুরুত্বপূর্ণ পার্ট, এখন শুরু করতে চলেছি। এই যে জায়গাটা, এখানে ধরেন 300 কোটি let's say volume, তারপর 400 কোটি, 500 কোটি, 600 কোটি, 700 কোটি, 800 কোটি, এই জায়গায় আসতে আসতে 1100 কোটি ভলিউম হলো, ঠিক আছে? তাহলে এই ভলিউমটা আসলে কোথায় ঢুকেছিল, এটা একটা ফ্যাক্ট। ভলিউমটা ঢুকেছিল মূলত একটা বড় অংশ Bank Sector এ, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এই ভলিউমের অংশগুলো আপনি দেখবেন বিএসসি, বেক্সিমকো ফার্মা, EHL, এরকম মানে মিডিয়াম গ্রেডের স্ট্যান্ডার্ড শেয়ার যেগুলো আছে, যেগুলো একদম Low Paid শেয়ার না, মোটামুটি হাই পেড শেয়ার, আবার একদম বিশাল বড় রবি জিপির মতো ওরকমও না, একটা স্বাভাবিক স্ট্যান্ডার্ডে আছে, এই ধরনের শেয়ারগুলো কিন্তু লাস্টের এই টাইমটাতে বেড়েছিল এবং এই ভলিউমটা ওই দিকেই ঢুকেছিল। পরবর্তীতে এই দিনটা 31শে জুলাই, 31শে জুলাইয়ের পর থেকে আপনি যদি একটু লক্ষ্য করেন পরবর্তীতে কি হয়েছে, let's say আমি কি দিয়ে বোঝাই, ব্যাট বিসি জিপি এগুলোর দিকে একটু যাই দেখি। এই যে দিনটা 23 জুলাই, এটা তো একটা নিউজ বা ডিভিডেন্ড ইস্যু, এটা ডিফারেন্ট, এটার ব্যাপারে বলছি না। ধরেন এই যে বেক্সিমকো ফার্মা আপ ট্রেন্ডে আছে, স্বাভাবিক ব্যাপার। তো এই বেক্সিমকো ফার্মা আপ ট্রেন্ডে থাকার পরে যখন মার্কেট কারেকশানে আসলো, আস্তে আস্তে শেয়ারটা স্লো ডাউন হইল, রাইট? বেক্সিমকো ফার্মা না, আপনি যদি একটু সিটি ব্যাংকের দিকে তাকান, খেয়াল করেন, বুঝেন, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এখানে আসার পরে মার্কেট কি করলো পরবর্তীতে, ওই যে সেই 3 আগস্টের পর থেকে দেখেন আস্তে আস্তে স্লো ডাউন হইলো। মানে কি, এই যে টাকাটা ঢুকতেছিল, এই টাকাটা যখন এই লেভেলে চলে আসছে, তখন এই জায়গায় আসলে প্রফিট টেকিং হয়েছে, একটা প্রফেশনাল প্রফিট টেকিং হয়েছে। এই প্রফিট টেকিংয়ের মানে কিন্তু এটা না যে সিটি ব্যাংকে চলে এখন এই লেভেলের নিচে নেমে লোয়ার লো করে এভাবে এভাবে ডাউন ট্রেন্ডে চলে যাবে। এটা একটা গজখম চিন্তাভাবনা বা নলেজ না থাকলে সেই ধরনের চিন্তাভাবনা। এটার মানে হচ্ছে এখানে একটা প্রফেশনাল প্রফিট টেকিং হয়েছে, হয়তো সে এখানে এন্ট্রি নেওয়া শুরু করছিল, এই লেভেলগুলোতে এন্ট্রি নিছে, এখানে প্রফিট টেক করছে, আবার নিচে আসবে, সে এখানে রিকালেক্ট করবে, আবার উঠবে। এটা একটা চরিত্র, স্বাভাবিক চরিত্র। এখন প্রশ্ন হচ্ছে এইখান থেকে যখন ভলিউম ঢুকছে, এখানে 700 কোটি, এখানে 800 কোটি, এখানে ধরেন 1000 কোটি, let's say, কথার কথা, হ্যাঁ, যখন বেরোইছে আবার দেখেন এইখানে 800 কোটি, এখানে 700 কোটি, এখানে 500-600 কোটিতে এসে আবার একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করতেছে। তাহলে এই যে ভলিউমটা এই যে সেক্টর থেকে বেরোয় গেল, এটা সিটি ব্যাংক থেকে বেরোইছে, ব্র্যাক ব্যাংক থেকে বেরোইছে, অনেক ব্যাংক থেকে বেরোইছে, বড় বড় বেশ কিছু স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার থেকে বেরোইছে। সেই ফান্ডটা বের হওয়ার পরে কোথায় গেল? এটা একটা মূল প্রশ্ন। আচ্ছা, 1000 কোটি টাকার ফান্ড বের হওয়া শুরু করছে, বের হতে হতে মার্কেটকে 600 কোটি পর্যন্ত নিচে নামিয়ে নিয়ে গেছে। মানে এই যে রিসেন্ট যে ডাউন ট্রেন্ডটা ছিল, ডাউন হয়েছিল, ডাউন ট্রেন্ড না, ডাউন মোমেন্টাম বা কারেকশন যাই বলেন না কেন, তাহলে এই যে 400 কোটি টাকার একটা গ্যাপ, এই 400 কোটি টাকা কই? এটা একটা প্রশ্ন কিন্তু লজিক্যাল, বোঝার চেষ্টা করেন। এই 400 কোটি টাকা আছে সাইড লাইনে, এক নাম্বার পয়েন্ট। আর এই যে 600 কোটি টাকা, সরি 6000 লিখছি, এই 600 কোটি টাকা তাহলে কই ট্রেড হচ্ছিল এই কয়দিন? সিম্পল অ্যান্সার, লো পেইডে। আপনি দেখেন, আপনি Rahima food, Rahim tex, Sonali paper, Sonali Ash, ABCD যেদিকে তাকাবেন যত Low Paid আছে, মার্কেটের 60 to 80% Low Paid positive মোমেন্টামে ছিল টিল গতকাল পর্যন্ত। এখন আপনি বলতে পারেন কিছু লো পেইডে কারেকশন আসছে, কিছু Low Paid তো এখনও বাড়তেছে। ব্যাপারটা হচ্ছে এরকম যে Low Paid যেগুলো বাড়তে বাড়তে এইখানে চলে গেছে সেগুলোতে কারেকশন আসতেছে, প্রফিট টেক হচ্ছে, নিচে নামতেছে, আবার পরে রিবাউন্স করবে। বাট যেগুলো এই পর্যন্ত উঠে এই পর্যন্ত উঠে কেবল এই লেভেলে আছে সেগুলো কিন্তু এখনও বাড়তেছে, কারণ ওর কিন্তু এইটুকু উঠা বাকি আছে, ও এখন এইখানে আছে, ওর আরেকটু উঠা বাকি আছে, আরেকটু উঠলে তারপরে ওর প্রফিট টেক হবে। এখন কোনটা কোন পজিশনে আছে সেটা বোঝার দায়িত্ব আপনার। মূল প্রশ্ন হচ্ছে মার্কেটে Bank Sector থেকে প্রফিট টেকিং হওয়ার পরে এই যে কারেক্টিভ সময়, এই সময়টাতে লো ভলিউমের বাজারে এই ভলিউমটা লেনদেন হচ্ছিল মূলত Bank Sector থেকে বেরিয়ে গিয়ে Low Paid সেক্টরে। ক্লিয়ার? এইবার এখন যদি ভলিউম ইনক্রিজ হইতে থাকে তাইলে কি ঘটনা ঘটবে? স্বাভাবিক একটা ব্যাপার, যখন ভলিউম ইনক্রিজ হইতে থাকবে ভলিউমটা আসবে কোথা থেকে? ভলিউমটা আসবে দুইটা জায়গা থেকে। একটা হচ্ছে ওই যে 400 কোটি টাকা সাইড লাইনে আছে, 1000 কোটি থেকে 600 কোটির যে গ্যাপ, 400 কোটি টাকা Bank Sector থেকে প্রফিট টেকিং হওয়ার পরে কোনো সেক্টরে পুরোপুরি তো ঢুকে নাই। যদি ঢুকতো তাহলে তো মার্কেটের ট্রানজেকশন আবারও 1000 কোটিতেই থাকতো, তাই না? তো ট্রানজেকশন 1000 কোটিতে নাই, 600-700 কোটিতে নেমে আসছে, মানেই তো 300-400 কোটি টাকা প্রতিনিয়ত কম ট্রানজেকশন হচ্ছে। তার মানে ওই 300-400 কোটি টাকা সাইড লাইনে আছে এবং বিভিন্ন জায়গায় নতুন করে পজিশন টেকিং করার চেষ্টা করতেছে। এবার যদি মার্কেটে ভলিউম বাড়া শুরু করে তাহলে পুনরায় Bank Sector এর কিছু কিছু স্পেসিফিক স্টকে আমরা একটা ছোটোখাটো হোক বড় হোক একটা আবার একটা রিভার্সাল দেখতে পাবো। এবং যখন Bank Sector এর দিকে টাকা ঢুকবে, ওই যে 300-400 কোটি টাকা সাইড লাইনে পড়ে আছে সেটা ঢুকবে, প্লাস এই যে 600 কোটি টাকা যেটা লো পেইডে এতদিন ধরে ট্রানজ্যাকশন হচ্ছে, এখান থেকেও 300 কোটি টাকা 200 কোটি টাকা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা Bank Sector এবং ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার সেক্টর ভিত্তিক হইতে পারে, ফার্মাসিউটিক্যালসের দুইটা শেয়ার হইতে পারে, টেক্সটাইলের দুইটা শেয়ার হইতে পারে, ইন্স্যুরেন্সের কিছু শেয়ার হইতে পারে, ব্যাংকের কিছু শেয়ার হইতে পারে, যেগুলো এই সময়টাতে কারেকশনে ছিল।
সেগুলোতে ঢুকবে এবং ফলশ্রুতিতে Low Paid যদি 80% শেয়ার পজিটিভ ট্রেন্ডে থেকে থাকে, সেখান থেকে 30, 40, 50% শেয়ারে এখন প্রফিট টেকিং হওয়ার পসিবিলিটি থাকবে। অর্থাৎ Low Paid যেগুলো এখনও ভালো একটা বাড়ে নাই সেগুলো আরও বাড়ার পসিবিলিটিস আছে, বাট যেগুলো অনেকখানি বেড়ে গেছে সেগুলো থেকে প্রফিট টেকিং হয়ে কিছু টাকা বের হবে, যেই টাকা সাইড লাইনে থাকা ওই 300-400 কোটি টাকার সাথে যুক্ত হয়ে আস্তে আস্তে Bank Sector এবং ওই বেক্সিমকো ফার্মা, ওই বিএসসি, ওই টেক্সটাইল সেক্টর যেগুলো কারেকশনে আছে, এই ধরনের শেয়ারে আগামী সপ্তাহে আমরা একটু সুইচিং হতে দেখতে পারি। বুঝাইতে পারলাম? কঠিন কিন্তু না জিনিসটা, আপনি একটু যদি লজিক দিয়ে চিন্তা করেন, এগুলো ক্যালকুলেটিভ মেজারমেন্ট, আপনি ক্যালকুলেটরে মান বসিয়ে আপনি রিয়েলিস্টিক তথ্যপত্র ভিত্তিতে বের করতে পারবেন। এখানে ফেসবুকে লেখালেখি বা মানে বিনিয়োগ কি বলছে, অমুক কি বলছে, এটা ফ্যাক্ট না, ওইভাবে মার্কেট চলে না। মার্কেট চলে ক্যালকুলেশনের মধ্যে দিয়ে, যেহেতু এটা একটা ম্যাথমেটিক্যাল ব্যাপার স্যাপার, টাকা পয়সার লেনদেনের ব্যাপার স্যাপার, এটা ম্যাথমেটিক দিয়েই হবে। সো আপনি যদি ম্যাথমেটিক ভালো বুঝেন, একটু লজিক দিয়ে চিন্তা করার চেষ্টা করেন, আপনি জিনিসগুলো বুঝতে পারবেন। তার মানে এই কথার সামারি হচ্ছে, হাই ভ্যালুতে থাকা যেগুলো অলরেডি ডাবল হয়ে গেছে, অনেকটা প্রফিটে আছে, সেই Low Paid শেয়ারগুলো থেকে একটু সতর্ক থাকতে হবে। কারণ যদি মার্কেট ভালো হয়, ভালো হয় বলতে মানে সবুজ হয়, আমার কাছে আসলে মার্কেট ভালোর ওইরকম কোনো সংজ্ঞা নাই যে মার্কেট সবুজ হলে ভালো, কারণ এই যে ডাউন সময়টা গেল, এই সময়টাতে আমি প্রফিট করতে পারছি। গতকালকে যখন মার্কেট সবুজ হয়েছে, সত্যি কথা বলি, গতকালকে আমার পোর্টফোলিওর ভ্যালু একটু কমছে, সামান্য একটু কমছে, বাট তার আগের এই সময়টাতে আমার পোর্টফোলিওর ভ্যালু বাড়ছে। সো এখন হয়তো আমি সুইচিং করতেছি, একটু এই দিক থেকে ওই দিকে যাচ্ছি, সেটা ডিফারেন্ট কল। সো আমার জন্য মার্কেট ভালো কখন? যখন আমার প্রফিট হয়, তখন সবসময় আমার জন্য মার্কেট ভালো। এখন যদি আমি রাইট স্টকে পজিশন নিতে পারি, মার্কেট ভালো হওয়ার সময় যদি আমার স্টকের দাম বাড়ে, তাইলে আমার জন্য মার্কেট ভালো। এখন আমি ধরেন Low Paid কিনছি, সবগুলাই Low Paid কিনছি, এখন মার্কেট বাড়তেছে, ব্যাংক, ইন্স্যুরেন্স এগুলো বাড়তেছে, ফাইন্যান্স টাইন্যান্স একটু একটু বাড়তেছে, আর দেখা যাচ্ছে পক্ষান্তরে আমার হাতের শেয়ার সব Low Paid, ওগুলো আবার কমা শুরু করছে। হইল কোনো কিছু? আমাকে বলেন, ওটা কি মার্কেট ভালো দিয়ে আমার কিছু যায় আসে? আমি মনে হয় এই কথাটুকু আপনাদেরকে যে মেসেজ দিয়েছি, এই মেসেজটুকু যদি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি বুঝবেন যে মার্কেট আসলে কিভাবে চলে। এবং এগেইন যদি মার্কেটে পরবর্তীতে আপনি দেখেন যে <coughs> ইন্ডেক্স বাড়লো, বাড়তে বাড়তে একটা সময় গিয়ে আবার ইন্ডেক্স একটু স্লো হওয়া শুরু করলো, আবার দেখবেন যেই লোপেটগুলো থেকে প্রফিট টেক হয়ে এই টাইমটাতে Low Paid কারেকশনে ছিল, মার্কেট স্লো হওয়া মাত্র, ভলিউম ফল হওয়া মাত্র, আবার দেখবেন লো পেইডের দিকে টাকা চলে যাচ্ছে, আবার ব্যাংক ফান্ডামেন্টাল স্লো হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে ব্যাংক ফান্ডামেন্টাল চালাইতে টাকা বেশি লাগে, Low Paid চালাইতে টাকা কম লাগে। এই কারণে মার্কেট যখন নিচের দিকে তখন Low Paid টেনে সুবিধা, মার্কেট যখন উপরের দিকে তখন আসলে ব্যাংক ফান্ডামেন্টাল স্বাভাবিকভাবেই টানার প্রবণতা বেশি থাকবে। Simple logic. আর একটা প্রশ্নের উত্তর দিই আপনাদেরকে।
অনেকে জিজ্ঞেস করতেছে, ভাই আগে মার্কেট খারাপ ছিল, ওই সময় স্টক ট্র্যাক করা খুব ইজি ছিল, আমি জেড ক্যাটাগরির বিডি থাই, পিডিএল, এটা সেটা, ইটিএল, মানে যত আছে, আমি স্পেসিফিক নাম বলতে চাচ্ছি না, জেড ক্যাটাগরির বা একটু দুর্বল ক্যাটাগরির শেয়ার যত আছে এগুলো কিনলে দেখা যেত এসপি সিরামিক, ফুয়াং ফুড, ফুয়াং ফার্মা, এগুলো ভালো র্যালি করতো। সমস্যা হচ্ছে এখন যখন কিনতেছি, এই দেখা যাচ্ছে ইন্ডেক্সের খারাপ সময় বা ভালো সময় 2 দিন বাড়তেছে, এরপরে ঘুরে ফিরে স্লো, এগুলো ট্রেন্ড তৈরি করতে পারতেছে না। আর হোয়ারঅ্যাজ বিএসসি ট্রেন্ড তৈরি করে ফেলতেছে, ইএইচএল ট্রেন্ড তৈরি করে ফেলতেছে, তারপর হচ্ছে বেক্সিমকো ফার্মা ট্রেন্ড তৈরি করে ফেলতেছে, বড় বড় শেয়ার ট্রেন্ড তৈরি করে ফেলতেছে, সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক ট্রেন্ড তৈরি করে ফেলতেছে। বাট আমাদের এই ছোট্ট ছোট্ট শেয়ার যেগুলো আমরা গত 2-3 বছর ধরে দেখছি মাঝে মাঝেই র্যালি করে, এগুলো বাড়তেছে না। কারণটা কি ভাই? বেসিক কমন সেন্স। সাধারণ মানুষ কিন্তু স্বেচ্ছায় জেড ক্যাটাগরির শেয়ার ইনভেস্টমেন্ট করে না। এক্স্যাক্টলি, একদম ট্রু ফিগার বলতেছি। আমিও তো জেড ক্যাটাগরির শেয়ার স্বেচ্ছায় ইনভেস্টমেন্ট করবো না, তাই না? কখন করে? যখন দেখে অন্য কোনো শেয়ার বাড়তেছে না, জেড ক্যাটাগরির শেয়ারই আলটিমেটলি বাড়তেছে, তখন মানুষের হাতে উপায় থাকে না, অপশন থাকে না, যেই কারণে শুধুমাত্র যেই শেয়ারগুলোতে গ্যামলিং রানিং আছে, স্মার্ট মানি রানিং আছে, হোক সেটা জেড ক্যাটাগরির শেয়ার, মানুষ ওই শেয়ারগুলোর দিকে ঝুঁকে, বাধ্য হয়ে ঝুঁকে। এখন আপনি দেখতেছেন বিএসসি বাড়তেছে, আপনি দেখতেছেন ব্র্যাক ব্যাংক বাড়তেছে, আপনি দেখতেছেন ফান্ডামেন্টাল ইন্স্যুরেন্সের শেয়ার বাড়তেছে, আপনি কি কারণে তখন জেড ক্যাটাগরির শেয়ার কিনবেন? মানে আমি কমন সাধারণ ম্যাসিভ সংখ্যক বিনিয়োগকারীদের কথা বলতেছি। যেহেতু মানুষের হাতে এখন অপশন আছে ভালো শেয়ার কিনেও প্রফিট মেক করার, সেই কারণে মানুষ ঝুঁকি নিয়ে নেগেটিভ ইপিএস এর, নেগেটিভ এনএভির শেয়ারগুলোতে খুব একটা ঝুঁকতেছে না। আবার হ্যাঁ, লো পেইডের বেলায় কিন্তু হিসাবটা পুরাই ডিফারেন্ট, কারণ লো পেইডকে আপনি আসলে ফান্ডামেন্টাল ডাটা দিয়ে মেজারমেন্ট করতে পারবেন না। মোটামুটি মার্কেটের 90% ফান্ডামেন্টাল, মানে Low Paid শেয়ারই কিন্তু ফান্ডামেন্টাল না, এগুলো দুর্বল কোয়ালিটির শেয়ার সাধারণত। সো লো পেইডের ব্যাপারটা হচ্ছে এটা সাপ্লাই ডিমান্ডের কারণে বাড়ে। যেহেতু শেয়ার সংখ্যা অনেক কম, যখন মানুষ কেনা শুরু করে সাপ্লাই কমে যায়, যেহেতু সাপ্লাই কমে যায় এটা দ্রুত বাড়ে। সো লো পেইডের হিসাবটা ডিফারেন্ট। বাট যখন আপনি জাঙ্ক শেয়ারের কথা বলবেন, Low Paid মানেই কিন্তু জাঙ্ক শেয়ার না। জাঙ্ক শেয়ারগুলো এখন বাড়তেছে না, তার কারণ হচ্ছে মার্কেটে প্রচুর অ্যাভেলেবল ভালো এবং মিডিয়াম কোয়ালিটির শেয়ারে প্রফিট মেক করার সুযোগ আছে, যেই কারণে মানুষের সেন্টিমেন্ট ওই নেগেটিভ শেয়ারগুলোর দিকে খুব বেশি আগাচ্ছে না। এবং যেহেতু মানুষের সেন্টিমেন্ট ওই নেগেটিভ শেয়ারগুলোর দিকে খুব বেশি আগানো পসিবল হচ্ছে না, সেই কারণে ওই শেয়ারে থাকা স্মার্ট মানিও জানে এইটা প্রপার সময় না এই শেয়ারগুলোকে রান করানোর। যদি আমি রান করাইও, যেহেতু বিএসসি বাড়তেছে, যেহেতু বেক্সিমকো ফার্মা বা ওই ব্যাংক ট্যাঙ্ক বাড়তেছে, সেই কারণে মানুষ এদিকে খুব বেশি আসবে না। সো আমি যদি বাড়াই, খামাখা আমার টাকাটা এখানে আটকা পড়বে, আমার টাইমটা ওয়েস্ট হবে, রাদার দেন এই সময়টাতে স্মার্ট মানিও ব্যাংক, ইন্স্যুরেন্স, Low Paid নিয়েই ব্যস্ত আছে। যখন দেখবেন মার্কেট স্লো হয়ে গেছে, মার্কেটে আবার ভালো শেয়ারগুলো বাড়তেছে না, মার্কেট একটু খারাপ সিচুয়েশনের মধ্যে আছে, মার্কেট সাইডওয়েজ আছে এবং ভলিউম অনেক কম, ওই সময়টা মূলত তখন আবার গিয়ে ওই ধরনের শেয়ারগুলো বাড়বে যেগুলো বিগত দিনগুলোতে বাধ্য হয়ে বাড়তো। সিম্পল।
কঠিন? যদি বুঝেন তাহলে কঠিন না, যদি না বুঝেন শুধুমাত্র ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো ইউটিউবের আমার মতো অ্যানালিস্টদের ভাষা দেখে, আপডেট দেখে আপনি মার্কেটকে ফলো করার চেষ্টা করেন, তাহলে ভাই কঠিনই লাগবে। কারণ আমরা যেটাই বলবো হয় রাইট হবে না হয় রং হবে। আলটিমেটলি ব্যবসা আপনি করতে আসছেন, জিনিসটা আপনাকে বুঝতে হবে। সো এই যে কথাগুলো বললাম, কথাগুলো কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু অ্যাডভান্স, এইটা আপনি তখনই বুঝতে পারবেন যখন এটা আপনি নিজে রিয়ালাইজ করতে পারবেন এবং মার্কেটের সাথে রিলেট করতে পারবেন। আমি গত এই 15-20 মিনিটে যে কথাগুলো বলছি সিম্পল মনে হইতে পারে এই মুহূর্তে, বাট আপনি একটু চেক দিয়ে দেখেন, অন্য ভিডিও দেখেন, সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখেন। আমি অ্যাডমিনদের বদনাম করতেছি না, আমি নিজেও ভালো না, সো আমি অ্যাডমিনদের বদনাম করে কোনো লাভ নাই। বাট এই কনসেপ্টগুলো কেউ বোঝায় না। এর মূল কারণ হচ্ছে কেউ বুঝাইতে চায় না সেটা না, মানুষ আসলে এগুলো বুঝেই কম। আমি দেখছি তো কমিউনিটিতে বুঝেই কম, তারা আসলে মানে যেদিকে দৌড় সেদিকে আমিও দৌড় দেই, এটা করার চেষ্টা করে, এতে প্রফিট হয়, ভালো মার্কেটে এতে প্রফিট হয়, বাট খারাপ সময় আসলে টিকে থাকা যায় না। সো যদি আপনি খারাপ সময়েও টিকে থাকতে চান এবং ভালো সময়ে প্রফিট করতে চান, দেখেন আমাদের কিন্তু শুধু প্রফিট করলে হবে না, প্রফিট করতে হবে এবং খারাপ সময়ে পুঁজির সুরক্ষা দিতে হবে। হতে পারে সেটা স্টপ লস দিয়ে 3-4-5% লস দিয়ে, সমস্যা নাই, কারণ আপনি প্রফিট করার সময় তো 20% প্রফিট করবেন, তো 3-4-5% লস দিলে কোনো সমস্যা নাই। বাট আপনি যদি ধরে রাখেন ডাউন ট্রেন্ডের স্টক আর আপ ট্রেন্ডে বাড়তে দেখলে, পোর্টফোলিও সবুজ হইতে দেখলে আপনার ভয় করে, আপনি গত এক বছর হোল্ড করতেছিলেন লসে থাকার কারণে, আর আপনি প্রফিটে থাকার কারণে 3 মাস হোল্ড করতে পারতেছেন না, তাহলে এটা একটা প্রবলেম, এটা আপনাকে সমাধান করতে হবে। সো আশা করি আজকের ভিডিওতে আমি আপনাকে মার্কেট সম্পর্কে একটা ধারণা দিতে পারছি, ইন্ডেক্স সম্পর্কে ধারণা দিতে পারছি, স্টক, শেয়ার, সেক্টর, এইটা সেইটা বেইটা যত প্রশ্ন আছে মোটামুটি একটা কাভার, একটা সামারি করে দেওয়ার চেষ্টা করছি। সো আপনার কাজ এই ভিডিওটা 2-3 বার রিপিট করে করে শোনা, নোট নেয়া এবং সেটাকে নিজের মাথার মধ্যে যে কোনো উপায়ে ঢোকানোর চেষ্টা করা, এবং সেটার পরে আপনি যে উপলব্ধিটা করবেন সেই উপলব্ধিটা দিয়ে গত 1-2 সপ্তাহে মার্কেটের আচরণটাকে আপনি ম্যাচ করেন। যদি দেখেন ম্যাচ করতেছে, বিলিভ মি, আপনার মধ্যে এক ধরনের কনফিডেন্স তৈরি হবে যেটা আপনি আসলে ফিল করতে পারবেন তৈরি হওয়ার পরে। আগে থেকে বোঝার কোনো উপায় নাই ভাই, যখন তৈরি হবে তখনই আপনি ফিল করতে পারবেন এবং সেই কনফিডেন্সটা আগামী সপ্তাহে না, আগামী দিনগুলোতে আপনাকে মার্কেটে প্রফিটেবিলিটি ধরে রেখে টিকে থাকার ক্ষেত্রে সহায়তা করবে। এনিওয়ে, সো এই ছিল আমার বক্তব্য। আর গত ভিডিওতে গত পোস্টে আমি আপনাদেরকে একটা জিনিস বলেছিলাম যে আসলে মার্কেটে কেন লস করা সম্ভব না যদি আপনি এই কিছু ক্যালকুলেশন মেনে চলতে পারেন। সো এই ক্যালকুলেশনের পরে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের আসলে এই ক্যালকুলেশন মানতে চাইলে কি আসলে করতে হবে, কি আমাদের করণীয় এবং কি আমাদের বর্জনীয়, সেই সম্পর্কে আপনি জানতে চান কিনা। যদি আপনি জানতে চান, আজকের এই ভিডিওটার কমেন্ট সেকশনে আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন যে হ্যাঁ, আসলে মার্কেটে টিকে থাকতে হইলে প্রফিটেবিলিটি বজায় রেখে এবং খারাপ সময়েও টিকে থাকতে হইলে আমাদের আসলে কি করণীয় এবং আমাদের আসলে কি বর্জনীয়, এটা আমরা জানতে চাই। দুইটাই জানতে হবে, শুধু করণীয় জানলেও হবে না, শুধু বর্জনীয় জানলেও হবে না। তাহলে আপনি কমেন্ট করে জানান, আপনাদের কমেন্ট দেখব, কতগুলো কমেন্ট আসে, আপনাদের আগ্রহ কীরকম, সেটার উপর বেস করে আমি আপনাদেরকে এগেইন আরেকটা মাস্টারপিস দেওয়ার চেষ্টা করব। বিনিয়োগের ভিডিও এখন আর আসলে স্টকের সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলে নাই, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটা অ্যাবভ স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যাওয়ার জন্য, এবং সেই জন্য আপনাকেও চেষ্টা করতে হবে। যদি আপনি চেষ্টা করেন তাহলে আমার চেষ্টা এবং আপনার চেষ্টা মিলে সেই রেজাল্টটা আসবে, আদারওয়াইজ কিন্তু পসিবল না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।